প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, বাংলাদেশের নৌবাহিনীতে একটা চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আবার বলছি, বাংলাদেশের নৌবাহিনীতে চাকরি টোটাল পদ সংখ্যা 460 জন। আমি আবার বলছি, টোটাল পদ সংখ্যা 460 জন। প্রিয় দর্শক, এখন এখানে আমি পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয় আলোচনা করব। আমাকে সময় দিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক, আমি এখন শুরু করছি বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি টোটাল পদ সংখ্যা 460 জন। প্রিয় দর্শক, শুরু করার আগে সবসময় যে কথাটা আমি বলে থাকি যে আমি বাংলাদেশের যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার সাথে সাথে আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন, সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে প্রথমে যে পদটা আমি আলোচনা করবো সেটা হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে যে DU/UC seaman communication ও টেকনিক্যাল। প্রিয় দর্শক, এই পদে টোটাল লোক নেওয়া হবে 329 জন এবং এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হয়েছে সেটা হচ্ছে এসএসসি বিজ্ঞান অবলিক মাদ্রাসা বিজ্ঞান ভোকেশনাল জিপিএ 3.50 ও তদূর্ধ্ব, এসএসসি পরীক্ষার উচ্চতর গণিত সহ প্রার্থী এবং BN Dockyard Cooperative Society Technical Institute হতে এ গ্রেড প্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। ওকে, আমার 2 নম্বর যে পদটা একটু দেখেন, আমার 2 নম্বর পদের নাম আছে মেডিকেল। দেখতে পাচ্ছেন এখানে মেডিকেল, এই পদে লোক নেবে 13 জন এবং এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হয়েছে সেটা হচ্ছে জীববিজ্ঞান সহ এসএসসি ও বিজ্ঞান ও সমমান, এখানে জিপিএ 3.50 ও তদূর্ধ্ব। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন। আমার পরবর্তী যে পদটা দেখেন, আমার পরবর্তী পদের নাম আছে পেট্রোলম্যান। পেট্রোলম্যান 8 জন, রাইটার 20 জন, স্টোর 22 জন, মিউজ 10, এমওডিসি নো 8, টোটাল 68 জন লোক নিয়ে হবে এই পদের জন্য। এবং এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা বলা হয়েছে সেটা হচ্ছে এসএসসি অবলিক সমমান, এখানে মাদ্রাসা ও ভোকেশনাল জিপিএ 3.00 ও তদূর্ধ্ব। প্রিয় দর্শক, আমার পরবর্তী দেখেন, পরবর্তী যে পদটা দেখেন, এখানে পরবর্তী পদের নাম হচ্ছে কুক। কুকি 28 জন এবং স্টুয়ার্ড 9, টোটাল 37 জন লোক নেওয়া হবে এই দুইটা পদের জন্য। এবং এই দুইটা পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হচ্ছে সেটা হচ্ছে এসএসসি অবলিক সমমান, এখানে মাদ্রাসা ও ভোকেশনাল জিপিএ 3.00 ও তদূর্ধ্ব। প্রিয় দর্শক, আমার সর্বশেষ পদটা দেখেন, সর্বশেষ পদের নাম হচ্ছে টোপাস। আমি আবার বলছি, সর্বশেষ পদের নাম হচ্ছে টোপাস। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে যে লোক নেবে 13 জন এবং এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে অষ্টম শ্রেণী পাস। প্রিয় দর্শক, এখন শারীরিক যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে, দেখেন আমি শারীরিক যোগ্যতা দুটো পদের কথা দেখেন এখানে বলা হয়েছে সিম্যান ও এমওডিসি নো এবং পেট্রোলম্যান দুটো পদের জন্য বলা হয়েছে, দেখেন যে সিম্যানের জন্য বলা হয়েছে যে 167.5 সেন্টিমিটার বা 5 ফুট 6 ইঞ্চি এবং পরবর্তী দেখছেন পেট্রোলম্যানের জন্য 172.5 সেন্টিমিটার মানে 5 ফুট 8 ইঞ্চি। প্রিয় দর্শক, এবং এই যে দুইটা পদ দেখলেন এবং নিচে অন্য অন্য শাখা দেখেন কমিউনিকেশানস, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এবং এই পদগুলো দেখেন যে অন্যান্য শাখা communications, technical, medical, writer, store, muse, cook, studio ও টোপাস, এই পদের জন্য বলা হয়েছে যে 172। আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এখানে বলা হচ্ছে 172.2 বা 172.5 সেন্টিমিটার, 5 ফুট 8 ইঞ্চি অন্য অন্য পদের ক্ষেত্রে। ওকে, এখানে পরবর্তী কিছু তথ্য আমার এখনও বাকি আছে, তথ্যগুলো হচ্ছে এটাই। প্রিয় দর্শক, আমি একটা কথা বলি যে A to Z যে তথ্যগুলো এখানে আছে, আপনার সকল তথ্য এখান থেকে শুরু করে এবং শেষ পর্যন্ত সকল তথ্য যা যা আছে সবাই মনোযোগ সহকারে দেখবেন। আমি জুম করে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে তথ্যগুলো আছে অবশ্যই দেখবেন। এবং পরবর্তী পেজে আমার সময় স্বল্পতার কারণে আমি দেখতে পাচ্ছি না বা পড়তে আমাদেরকে পড়ে শোনাতে পারছি না, তো আপনারা অবশ্যই যে ডিটেলসগুলো আছে সমস্ত ডিটেলসগুলো দেখবেন, অবশ্যই জুম করে দরকার হলে ভিডিওটা থামিয়ে থামিয়ে তথ্যগুলো পড়বেন, পড়ে আপনারা অবশ্যই পরবর্তী পদক্ষেপ নেবেন। ওকে, পরবর্তী পেজে আমি চলে যাচ্ছি। এখানেও আমার সেম আপনাদের জন্য কথা, A to Z এখান থেকে শেষ পর্যন্ত যে তথ্যগুলো আছে অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে। এবং লাস্টে দেখেন একটা কথা এখানে বলা আছে, যেটা এখানে দেখেন বলা আছে যে এটা শুধুমাত্র দেখতে পাচ্ছেন এখানে প্রিয় দর্শক, এটা কিন্তু শুধুমাত্র অনলাইন আবেদন করা যাবে। দেখেন আবেদন হচ্ছে অনলাইনে 11ই সেপ্টেম্বর থেকে 15ই অক্টোবর, আপনাকে অবশ্যই এই তারিখের ভিতরে আবেদনটা করতে হবে। প্রিয় দর্শক, আমি পরবর্তী পেজে চলে যাচ্ছি। ওকে প্রিয় দর্শক, পরবর্তী পেজ দেখেন, এটা কিন্তু ভর্তির জন্য প্রয়োজনীয় সনদপত্র নির্ধারিত স্থানে যেতে হবে, সেটা আছে। দেখেন কবে ভর্তি হবে এবং ডিটেলস কোন কোন তারিখে কোন কোন জেলা নিয়োগ ভর্তি হবে সেটা দেখা যাচ্ছে। তারপরে এই প্রথম থেকে যে ডিটেলসের তথ্যগুলো আছে অবশ্যই তথ্যগুলো দেখে নেবেন, যার যা প্রয়োজন সেই জেলা অবশ্যই দেখবেন। আমি আবার বলছি, দরকার হলে ভিডিওটা আপনারা স্টপ করে দেখবেন। ওকে, পরবর্তী পেজে চলে যাচ্ছি। পরবর্তী পেজেও আমার সেম কথা, আপনি A to Z প্রথম থেকে শেষ পর্যন্ত সকল তথ্য অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। এবং আমি শেষে যে কথাটা বলতে চাচ্ছি, দেখেন আমার শেষের কথাটা এখানে দেখেন যে নিয়োগটা সূত্র, এটা হচ্ছে সূত্র কালের কণ্ঠ পত্রিকায় 20/9/2024 সাল তারিখে 7 নম্বর পৃষ্ঠায় নিয়োগটি প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, এই নিয়োগ সম্পর্কে যদি কোনো তথ্য আপনার জানার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করবো। শেষ করার আগে যে কথাটা আমি বারবার বলে থাকি সেটা হচ্ছে, আমি বাংলাদেশের যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনারা সবসময় সুস্থ এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।